সারাদিন কাজ করেও স্বামীর কাছে শুনতে হয় যে কী কাজ করেছে, কি করেছে, সারাদিন শুধু রান্না আর খাওয়া, এই তো কাজ। তো আমার কাজের কোনো মূল্যই নেই তার কাছে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এত কাজ করি, এত কাজের প্রেশার থাকে সারাদিন। তো যারা হয়তো বা মেয়ে গ্রামে থাকে, মেয়েরাই জানে যে একটা মেয়ের সংসারে কতটা কাজ করতে হয়, কত পরিমাণে খাটতে হয়। এত কাজ করার পরেও যখন শুনতে হয় যে কী কাজ করেছি, কী করেছি, শুধু রান্না আর খাওয়া, তখন মনটা অনেক খারাপ হয়ে যায়। আজকে কিন্তু আমার মন খুবই খারাপ। আমার হাজব্যান্ড আমাকে অনেক কথা শুনিয়েছে অকারণে। তো সব কিছু গুছিয়ে সুন্দরভাবে করার পরেও যদি কথা শুনতে হয় তাহলে কি আর ভালো লাগে বলুন তো? গ্রামের মেয়েরাই জানে যে গ্রামের কত কাজ থাকে, সারাদিন খুঁটি নাটি অনেক কাজ তাকে তাদেরকে করতে হয়। তো যেহেতু গ্রাম, তো সারাদিন ধুলো বালু কিন্তু লেগেই থাকে, তাই প্রচুর পরিমাণে গ্রামের মেয়েদেরকে কাজ করতে হয়, খাটতে হয়। মেয়েদেরকে কেন সব সময় অকারণে কথা শুনতে হবে? সেই সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কার কী লাগবে না লাগবে, কে কী খাবে না খাবে, সব দায়িত্ব আমাকেই পালন করতে হয়। তো আমার দায়িত্ব নেওয়ার মতো কি কেউ নেই? আমার ভালো মন্দ খারাপ জিজ্ঞেস করার মতো কি কেউ নেই? কই কখনো তো কেউ বলে না যে আমি কি খাবো, আমার জন্য কি আনবে, সেটা তো কেউ জিজ্ঞেস করে না। শুধু ওদেরটাই ওরা ভালো মনে করে। তো সবার কাছে আমার কোনো গুরুত্বই নেই। হয়তোবা সারা জীবন এই অভাগা জীবন নিয়ে আমাকে বেঁচে থাকতে হবে। সারাক্ষণ মানুষের মানুষকে যত্ন করে খাওয়াতে হবে, সবারই যত্ন করতে হবে, তবে আমার যত্ন করার মতো কেউ নেই। সবার ফরমাস আমাকেই খাটতে হবে। সারা জীবন হয়তো বা এটা করেই আমাকে জীবন শেষ করতে হবে, তাই না? আমার মনে হয় কি মেয়েদের একটা বাড়ি থাকা উচিত, মেয়েদের একটা আয়ের পথ খোলা থাকা উচিত, যে কিছুটা পরিমাণ হলেও টাকা ইনকাম করতে পারবে, নিজের চলার মতো সেই তৌফিক থাকবে আর কি। এটা কিন্তু থাকা উচিত, এটা আমার মনে হয় আর কি। তো ছোটোবেলা যে বাড়িতে বড় হয় সেটা হচ্ছে বাবার বাড়ি, তো বিয়ে হয়ে গেলে সেটা হচ্ছে শ্বশুর বাড়ি, আর যখন বৃদ্ধ বয়সে তখন হচ্ছে সেটা ছেলের বাড়ি। তাহলে মেয়েদের বাড়ি কোনটা? তো মেয়েদের বাড়ি কি তাহলে ওই কবরস্থান? মেয়েদের কি কোনো বাড়ি থাকতে নেই? আমার মনে হয় মেয়েদের সুন্দরভাবে স্বচ্ছভাবে চলার জন্য, সমাজে মুখ উঁচু করে চলার জন্য আর কি মেয়েদেরকে এক মেয়েদের অন্তত একটা বাড়ি থাকা উচিত, একটা আয়ের উৎস থাকা উচিত, যেটা দিয়ে সে কারো কাছে হাত পাততে হবে না, কারো কাছে খুঁজতে হবে না, কারো কোনো কথা শুনতে হবে না।
কারো কোনো মুখ কালো দেখতে হবে না, সে নিজের টাকা দিয়ে নিজে কোনোভাবে চলে যেতে পারবে। যখন স্বামীর কাছে টাকা চাইতে হয় তখনও কথা শুনতে হয়, যখন ছেলেদের কাছে টাকা চাইতে হয় তখনও কিন্তু কথা শুনতে হয়। তো সেজন্য মেয়েদেরকে এভাবে বসে না থেকে, সবার পারফরমান্স না খেটে, সবার যত্ন না করে আমার মনে হয় মেয়েদের একটা আয়ের উৎস থাকা উচিত, একটা কিছু করা উচিত, যেটা আমি করতে চেয়েও কিন্তু পারছি না, যেহেতু গ্রামে আছি। আর আমার স্বামী কিন্তু এগুলো পছন্দও করে না। আমি ভালো কেক বানাই জানেন তো, আমি চাই বিজনেস করতে, কিন্তু আমার স্বামীর জন্য কিছুই করতে পারি না। স্বামী যদি পাশে না থাকে থাকে তাহলে কি কিছু করা যায় বলুন তো? তো সেটাও আমাকে করতে দিবে না, তার কাছে টাকা চাইতে গেলেও আমাকে অনেক কথা শুনতে হবে। তাহলে আমরা কি করি বলেন তো? আমাদের কি করা উচিত? একটা মেয়ে যখন তার বাবার বাড়ি ছেড়ে স্বামীর কাছে আজ আসে, তখন তো সেই স্ত্রীর সব দায়িত্ব তার স্বামীকে কিন্তু বহন করতে হবে। তার ভালো খারাপ মন্দ সব কিছু কিন্তু বুঝতে হবে। তো না হলে কিন্তু কে বুঝবে বলুন তো? তো ও তো সব কিছু সেরে ছেড়ে আপনার কাছে চলে এসেছে, এখন আপনি যদি না বুঝেন তাহলে তার তাহলে আর কে বুঝবে? তো সে কি আপনাকে ছেড়ে চলে যেতেও পারবে না? তো আপনি ওর ভালো মন্দও বুঝবেন না, তাহলে এভাবে ওকে মরতে হবে, তাই না?